আমড়ার সিজন প্রায় শেষ। এখনও যারা যারা আচার তৈরি করেননি এই আচারটা তৈরি করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটা tok jhal misti achar তৈরি করে দেখাবো। তো চলুন মূল প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে একটা মশলা তৈরি করে নিব প্রথমে এই আচারের জন্য। তার জন্য দুইটা শুকনো মরিচ, দুই টুকরা দারুচিনি, দুইটা এলাচ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনে, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আস্ত জিরা, পাঁচফোড়ন এক চা চামচ পরিমাণে, আরও দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য একটা তেজপাতা। তেজপাতাটা অবশ্যই মধ্যে থেকে ছিঁড়ে দিতে হবে। তারপর একদম লো হিটে মশলাটা আমি করে নিয়েছি। এখন আমড়াগুলিকে আমি আগেই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি এবং এটাকে ছিলে নিব। আপনারা বটি দিয়ে ছিলে নিতে পারেন কিংবা আমার মতো পিলার দিয়ে এরকমের সব আমড়াগুলিকে ছিলে নিতে পারেন। সুন্দরভাবে আমি একটু একটু সবুজ রেখে আমড়াগুলো ছিলে নিয়েছি, এতে এর টক ভাবটা বজায় থাকবে, ভালো লাগবে আচারটা খেতে। এখন এই আমড়াটাকে আমি একটু কেটে কেটে নিব। এরকম কেটে নিলে হবে কি, মশলাগুলি ভালোভাবে ভিতরে যাবে এবং আমড়ার টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন আমড়াগুলিকে আমি এভাবে করে কেটে নিচ্ছি, আর সব আমড়াই আমি এভাবে ছিলে এভাবে করে কেটে নিব। আমার আমড়াগুলি কাটা হয়ে গেছে, আমি একটু ধুয়েও নিয়েছি। এখন আমড়াগুলিকে আমি এক কাপ চিনি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো যাতে চিনিটা গলে যায়। সে পর্যন্ত আমি ওয়েট করব। আমি মাখিয়ে নিচ্ছি। এই যেটা মাখানো হয়ে গেল, ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন চিনিটা অনেক অংশে একদম গলে গেছে। এই যে এখন আমি চুলায় চলে আসছি, চুলায় বসিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এই আচারে কোনো তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই আমি এই আচারটা তৈরি করে নেব। এখানে আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম তার এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। যেহেতু এটা tok jhal misti achar তাই চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর ভালোভাবে আমি সব মশলাগুলি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে আমড়াটা সিদ্ধ হয়ে যায় এবং এই মশলাগুলো এর ভিতরে ভালোভাবে প্রবেশ করে।
আর মাঝে মাঝে এটা অবশ্যই নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। পোড়া আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। মাঝে মাঝেই নাড়িয়ে দিবেন, ঢাকনাটা তুলে উল্টে পাল্টে সব আমড়াগুলিকে সুন্দরভাবে নাড়িয়ে দিতে হবে। দেখুন এর ঝোলটা প্রায় টেনে আসছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা দিলে হবে কি, আমড়াটা নষ্ট হবে না, এই আচারটা আর ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। এই যে আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, আর মাঝে মাঝে ঢাকনা তুলে অবশ্যই নাড়িয়ে দেব। এরকম করে আমি পুরো আচারটাই তৈরি করে নিলাম। একদম লাস্ট পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম আরও এক চা চামচ সেই গুঁড়ো মশলা, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে এটা কষিয়ে নিলাম। দেখুন আমার আচারটা তৈরি হয়ে গেল। এখন একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করে দিয়েছি। আশা করি আজকের আচারটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। tok jhal misti achar সবার কাছেই কিন্তু ভালো লাগে, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি একটু তুলিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে সফট হয়ে গেছে একদম আমড়াটা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।